পোস্টারের এই হাসান মোহাম্মদ হালিমই নাম বদলে হয়েছেন নাইম আশরাফ। পোস্টারে ভুয়া রাজনৈতিক পরিচয় দিয়ে নিজের ছবি ছাপিয়ে বিতর্কিত হয়েছেন আগেই। অনুসন্ধান বলছে, স্কুলে থাকা অবস্থায় প্রধান শিক্ষকের পরিচয় দিয়ে রাজশাহী বোর্ড থেকে প্রশ্নপত্র এনে ধরা পড়েন তিনি। পরে বগুড়া পলিটেকনিকে ভর্তি হন। সেখানে নিজেকে ধনী বাবার ছেলে হিসেবে পরিচয় দিয়ে বিয়ে করে ধরা পড়েন। অবশেষে বাধ্য হন বগুড়া ছাড়তে। নাইমের প্রতারণার বিষয়টি এলাকায় ফাঁস হবার পর দীর্ঘদিন তার খোঁজ ছিল না। তবে কিছুদিন আগে নিজেকে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি পরিচয় দিয়ে ব্যানার পোস্টার লাগালে মানুষের নজরে আসেন। এরপর রাজধানীর বনানীতে ধর্ষণের ঘটনায় সংবাদ মাধ্যমে তার ছবি দেখে তাকে হাসান মোহাম্মদ হালিম বলে শনাক্ত করে এলাকাবাসী।
নাইম আশরাফ নাম তো আর না, নাইম আশরাফ নাম হলো চেয়ারম্যানের ছেলের নাম, ঠিক আছে? ও তো এটা একটা প্রতারণা করছে।
কোটিপতি, শিল্পপতি এবং অনেক নামি দামি ধনাঢ্য ব্যক্তিদের সে পরিচয় দিয়ে চলে।